আজ দুপুরে ডাল বাগানে এলাম জানো বন্ধুরা। প্রতিদিন ঠাম্মাটা না প্রতিদিন লাঠি নিয়ে চৌকি দেয়, আরে একটু তো খাওয়ার ইচ্ছা হয় না, কোনোদিন খেতে দেবে না। কি বুড়ি রে বাবা, আজকে ডাল চুরি করেই বাড়ি যাব। বুড়ি আজকে তো বুড়ির বয়সটা হয়েছে, ঘুমাচ্ছে, আর আমি এই ফাঁকে মোটামুটি আজকে ডাল নিয়েই বাড়ি যাব। দেখো এগুলো তো খেসারির ডাল জানো তো, খেতে কিন্তু দারুণ লাগে। আর ওই ঠাম্মাটা না কোনোদিন একটা খেতে দেয় না, খুব বদ হয়ে গেছে। আরে এক দুদিন তো খেতে দিতে হয়, মোটে দেয় না।
এই কে রে ডাল বাগানে? এই ঠ্যাং ভাঙি দিবা একদম। এই কে রে? জানু কত ডালের দাম? এই ডাল বাগানে কে?
আর তুমি কোথায় ছিলে গো? তোমার জন্য কি ডাল খেতে পারবো না কোনোদিনও?
এই আমি দাঁড়িয়ে লুকিয়ে বসে তাহলে।
আয় বুড়ি।
হ্যাঁ, ঠ্যাং ভাঙি দিবা একদম।
আর বন্ধু বলো না, সেই ঠাম্মা
ডাল একদম তুলবি নি।
কি যন্ত্রণা, তোমার জন্য কি কোনোদিন ডাল খাওয়া যাবে না?
না, ডাল খাওয়া যাবে নি, অনেক দাম ডালের।
আচ্ছা ঠিক আছে, তোমাকে না হয় একদিন একটা কুড়কুড়ে দেবো, তুমি একটুখানি ডাল খেতে দাও না, এরকম কথা তো কেন ঠাম্মা?
ডালের দাম আর কুড়কুড়ের দাম।
ও বাবা, তুমি যা লাঠি তুলছো আমার তো ঠ্যাংটাই মনে হয় ঘোড়া করে দিব, একই ডাল। আর বন্ধুরা হাতে নাতে তো ডাল চুরি করতে গিয়ে ধরাই পড়ে গেলাম। ছি, ছি, ছি। কি
হ্যাঁ, ভাঙি দিবা আমি একদম।
আমি তো ভাবছি এ বুড়ি মনে হয় আজকে আর আসেনি, আমার ঠাম্মা যে ওই ঝোপের ভিতর থেকে চৌকি দিচ্ছে।
হ্যাঁ, ভাঙি দিবা ডাল তুললে।
যা হতে হতে তুমি যেন দাদুকে যেন কইও নি যে আমি ডাল নিতে আসছি, যেন কইবনি, খবরদার খবরদার।
কেন দাদু দেখে দেখে গেলে।
কি ঢ্যামনা জিনিস চিন্তা।